গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো রেগুলার তোমাদের ব্লগ দিতেই পারি না, তার লেগে সবাই আগেই আমি তোমরা সবাই সরি খেয়ে নিতেছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ শ্যুট করতেছি, সেই ব্লগ কিন্তু আমার রান্না করতে গিয়ে, যারা আমার ব্লগ কন্টিনিউ দেহ, তো আমার ব্লগ কিন্তু রান্না করতে গিয়ে শুরু হয়, তাই অনেক দিন পরে কিন্তু সেম আমার ব্লগ রান্না করতেই শুরু হইলো। তো চলো, তো সবাই নমস্কার জানাই আর সবাই অনেক অনেক ভালোবাসা জানাই। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই অনেক অনেক welcome. তো আজকে সকালবেলা এখন বাজে আটটা, আটটা না আটটা সোয়া আটটা বাজে। তো আটটার সময় দেখো সকালবেলা রান্না বসাইছি। এদিকে যে তোমার দাদা কইছে কিতা এই শুটকি মাছ, লুটিয়া শুটকি মাছ, এই শুটকি মাছ দিয়া বেগুন দিয়া ভাজা। দেখো আমার ক্যামেরার সামনে দেখা লই রাখো, দেখছি না অবস্থা কেমন লাগতেছে, কেমন কিতা করতাম করছে। এই যে দেখো বেগুন দিয়া লইট্টা শুটকি, লইট্টা লুটিয়া শুটকি মাছ ভাজা করবো। আর এদিকে দেখো সকালবেলা গেছিলো বাজারে, কেড়ে গেছে বাজারে সকালবেলা, বাজারে সকালবেলা পাঠাই না। এই দেখো এখানে ওনার শাশুড়ি মা আইছে, এই যে শাশুড়ি মা এখানে মা করছে কিত্তা করতেছে বইয়ে বিয়া। এই দেখো এখানে ওনার জামাই সকালবেলা গিয়ে সেটা কি আনছে জানো? এই দেখো এটা তুলো তো একটু। সকাল সকাল বাজারে গিয়া উনি নিয়ে আইছেন আনারস, যেটা আমি আমার কর্তারে তোমরা দাদারে অনেক দিন ধরে কইছিলাম যে আনারস খেতাম আনারস খেতাম। তো আনারস আর এই গরমের সিজনে আনা হইতেছে না, মানে আনারস শেষই হইতেছে না, বুঝতে পারছো? তো মা এই আনারসটা দেখতে গেছে, আনারস তো সকালবেলা খাওয়ান দরকার, সকালবেলা আনারসটা খাইলে তোমার কৃমির লেগে অনেক ভালো। আনারস কিন্তু আপনার অনেক কাজেই লাগে, যেটার উপকারিতা আমি সবটা জানি না, আমি যদি একটাই জানি সকালবেলা খালি পেটে খাওয়ান লাগে কৃমির লেগে ভালো, বুঝছো? উপকারিতা আরও আছে সেটা আমি জানি না। তো আরেকটা কাজ করছে কি তা জানো তোমরা দাদারা, আমি কইয়া আর বুঝাই পারি না, বাজারে গেলে কোনো দিন শুরু জিনিস আইতো না। দেখো এই দেখো কি মাছ আনছে কইছে, এটা তোমরা আমি খুললা দেখাইতাছি। আমি কইছি অল্প একটু মাছ আনতো, আর তাই বাজারে গিয়া দুই জাতের মাছ লইয়া আইছে। এই ভদ্রলোকরে লইয়া যে আমি কি করুম সেটা আমি বুঝা পাই না, মানে উনি বাজারে গেলে অল্প বাজার করতে পারেন না। এই দেখো ওদের মাছগুলি দেখাই, এই দেখো দেখো এইগুলি কি মাছ কমেন্ট করে জানাও। আর আজকে অ্যাকচুয়ালি সবাই মনে হয় জানো, তবে আমি কইতাম না, দেখা যাক তোমরা কেটে কেটে জানো এটা কি মাছ। এই দেখো এই মাছ লই এসে আবার দেখো নিয়ে আইছে কিতা, আবার সেই নিয়ে এসে বড় মাছ। আর এখন বাজে তোমার সোয়া আটটা, আর তোমরা সবাই জানো আমার স্কুল আছে। এবার কো তোমরা আমারে আমি মাছ রান্ধুম না স্কুলে যাবো, এবার ভাবো কি করা যায়।
দে দুইটা কাঁচামরিচ দে।
এবার আমার মা কইতেছে দুটা কাঁচামরিচ দিতাম। আনারসটা সকাল সকাল শুধু লবণ দিয়া আর কাঁচা লঙ্কা দিয়া মাখিয়া খাইলে যারটা দারুণ লাগে। আর সত্যি অ্যাকচুয়ালি জানো আমি মানে এতটা পরিমাণ বিজি, মানে আমি ব্লগটা করতেই পারতেছি না, আমার নিজেরও খারাপ লাগে যে আমি কন্টিনিউ ব্লগ দিতে পারি না, তার লেগে কিন্তু আমার একটু একটু মনে কষ্ট হয়। তো কিছু করার নাই, আমি এতই বিজি থাকি। কিন্তু এখন থেকে চেষ্টা করুম প্রত্যেক দিন তোমরা ব্লগ দেওয়ার লেগে। এবার এটা এক মিনিটের হোক দুই মিনিটের হোক যতটাই হোক আমি চেষ্টা করব, এটা আমি দিতে পারি না, তার জন্য মনে হচ্ছে ব্লগটা না দেওয়াতে কিন্তু আমার রিচটা কমে যেতেছে গা। চলো তাহলে এখন আমি গুতুম মাছটি যে এবার আমি রান্না করবো না মা রান্না করবো জানি না, অবশ্যই মনে হয় টাইম হইতেছে গা, আমার মা ওরই রান্না করুন লাগবো, মা যেহেতু আছে, মা থাকলে তো বলে মায়া বলে এটা রিল্যাক্স হয়, বুঝছো না? মার কাছে ডিউটিটা দিয়ে যাবো মনে হইতাছে। আর এই মাছটাও সব কিছু করতে লাগবো, অনেকগুলি কাজ আছে। চলো আপাতত মা আনারস কাটছে, তো সকাল সকাল আনারসটা খাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হইতাছে। মরিচ কম দিছো?
মিষ্টি আনারস তো।
মিষ্টি আনারস হলে তো মরিচ লাগে।
আমি
মা অত কষ্ট করে মাখছে আনারসটা, না খাই এত আর থাকুন যায় না।
আমি তো বক্কারে খাইতেছি বোকা।
আমার মতো কেটা কেটা আনারস খাইতে ভালো হয় অবশ্যই কমেন্ট করো। আনারস বালা আনারস হজম না করতে কিন্তু আরো বড় ব্যাপার। কিতা কিতা খান কিতা
আনারস
নিজে আনারস খাই না, দেখো আনারস খাইতে বয়ে গেছে। আনারসের কিছু গুণাবলী কো।
আনারসের খাইলে গুণ
মাই আনারস খাইতেছে, আনারস আনছে, আনারসের গুণটা কইবা না। আমি তো একটা উপকারিতা পাইছি, তা আমি একটা উপকারিতা কই লাইছি, বা তুমি কিছু উপকারিতা কো।
বুঝলাম তো, আনারসের খাইলে গুণ, খাইলে গুণ, না খাইলে না খাইলে বেগুন।
খাইলে এই দেখো আরেকজনের ডিউটি সকালবেলা, এই দেখো ওনার ডিউটি, ঘুমোতে গইটা ব্রাশ করে সেরাই দেখো সকালের ডিউটি। এখন বাজে সাড়ে দশটা, তো সকালে সব কর্ম শেষ করে তো বেশিক্ষণ কথা কইতে পারছি না তোমরা লাগে। তো এখন যেতেছি স্কুলে, দেখো সাথে আছে পাপা। তো আর বাকি রান্না টান্না তো সব রয়েছে, তোমরা দেখছো আজকে দুই জাতের মাছ আনছে, তো সেটা একটা তো রান্না করছি আর একটা রয়েছে মা রান্না করবো, মা যেহেতু আছে একটু রিল্যাক্স আর কি, বুঝছো না? তো চলো তাহলে আজকের লেগে এখন পর্যন্ত টাটা, কারণ স্কুল বেশি কথা কইতে দেরি হয়ে যাবো, সাড়ে দশটা বাজে আছে, এগারোটাতে আমার স্কুল। চলো তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর কোনো বন্ধু যদি নতুন হও অবশ্যই কিন্তু পেজটারে ফলো করে দিও। আর কিছুদিন ধরে সব মানে ভিডিওটা দিতে পারতেছি না, তার লেগে আবারও সবাই লাস্টে আবার একটা সরি করে নিতেছি। এখন থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন ব্লগ দেওয়ার লেগা। চলো তাহলে এখনকার লেগা টাটা।